দুঃস্বপ্নেও কোনো মাকে যেন আল্লাহ সন্তান হারা না করে, স্বপ্নের মধ্যেও যেন কোনো মা এমন স্বপ্ন না দেখে। এই কথাটা কেন বলছি সেটা পরে বলবো। এত রাতে কেন আমরা মা ছেলে রাস্তায়? রাত তখন সাড়ে নয়টা। আয়ানকে নিয়ে আমরা হসপিটালে যাচ্ছি, কিন্তু কেন? ছেলেটা তো কাল পর্যন্ত সুস্থ ছিল। আপনারা অনেকেই জানেন যে আমার আয়ানের খিঁচুনির প্রবলেম আছে। আল্লাহ আমাকে সব কয়টা বাচ্চা দিয়ে পরীক্ষা করাচ্ছে। যাই হোক, চলে আসলাম আমরা পপুলারে। গত এক সপ্তাহ ধরে ওর মাথা জানি কেমন করে, ছেলে তো বোঝাতে পারে না। সে শুধু বারবার বলে, আম্মু আমার মাথা কেমন ঝিমঝিম করে, ব্যথা করে, ও বোঝে না। চিৎকার করে ছেলে হঠাৎ করে করে চিৎকার করে উঠে। ডক্টর দেখানোর পর ডক্টর বললো যে ইমিডিয়েটলি ওর ইজি করতে হবে। কিন্তু দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস, রাত সাড়ে নয়টা যাওয়া আসলাম, কিন্তু এই ব্রাঞ্চে না। পরে দৌড় দিয়ে ওর আব্বু আবার সিএনজিতে উঠলো। যে ব্রাঞ্চে ওর ইজি করানোর জন্য সিরিয়াল দিয়েছে ওইটা আমরা পেছনে ফেলে আসছি। ছেলেটাকে রাস্তার মধ্যেই ঘুমের ওষুধ খাইয়েছিলাম। ঘুমে আমার ছেলে মাশাআল্লাহ এত ধৈর্য আমার আয়ানের। তারপরে যাই হোক আবার আসলাম। ওর আব্বু তো পাগল হয়ে যাচ্ছে যে ডক্টর পাবে কিনা পাবে কিনা। পৌনে দশটা বেজে গেছে। ডক্টর বলছে আপনাকে দশটার মধ্যে এখানে উপস্থিত হতে হবে। যাই হোক তাড়াহুড়া করে আসলাম। ছেলে আমার আর দাঁড়াতে পারছে না, সে শুধু বলে আম্মু একটু শুবো, আম্মু একটু ঘুমাবো। এই দিনগুলো আমি অনেক কাটিয়েছি আমার আদ্রকে নিয়ে। তারপরও কেন জানি ইউজ টু হই না, কেন জানি মানতেই পারি না যে এটা তো আমার ভাগ্যেই লেখা আছে। ছেলেটা একবার শুচ্ছে একবার বসছে। এরপরে ওর বারবার বলতেছে মা টয়লেটে যাবো টয়লেটে যাবো, কিন্তু সময় তো নাই। মানে এই সময়টা হঠাৎ করে এমন একটা সময় যে যদি একটু লেট হয় তাহলে আর আমরা ডক্টর পাবো না। যাই হোক সে ফাইনালি টয়লেটে গেল। আর দেখুন হসপিটালে কেউই নাই, আমরা একা। আর সেই দুঃসহ দুর্বিষহ দিনের অভিজ্ঞতা, এই যে রুমের সামনে ওয়েট, আমাকে ভিতরে ঢুকতে দিবে না। আপনাদের ভাইয়া গেছে রিসিট কাটতে নিচে, আমি চারতলায় বসে আছি এই যে রুমের সামনে, আর আমার আয়ান ভেতরে। আয়ান আগে বলছে আম্মু তুমি ভিতরে আসবা, কিন্তু আমি একা থাকবো না, কিন্তু আমাকে রিসিট ছাড়া ঢুকতে দিবে না। তাই বাইরে ছেলে জুতার দিকে তাকিয়ে আছি। ফাইনালি করে বের হলাম। ছেলেটা আমার ঘুমের জন্য সে দাঁড়াতে পারছে না, তারপরও নিজে জুতা পরে এসে সাথে সাথে ওর আব্বুর পাশে বসে গেছে। ইচ্ছে করছে শক্ত করে বুকে জড়ায় ধরি, কিন্তু ও তো এখন বড় হচ্ছে, ওর লজ্জা পায় যখন আমি ওকে একটু আদর করি জড়ায় ধরি। কিন্তু আমি তো মা, আমার পরপর দুটো সন্তানকে আমি এই যে রুমের ভেতরে এই যে রুমের বাইরে এই জি করাতে দেখতে দেখতে আমার কলিজা পাথর হয়ে গেছে। মাথার মধ্যে মেডিসিনের দাগ পড়ে আছে। বারবার শুধু বলছে আম্মু এগুলো তুলে দাও, তাড়াতাড়ি বাসায় চলো।
এখন শুধু বাসায় আসার অপেক্ষায়। দোয়া করবেন আমার আয়ানের রিপোর্ট যেন একটু হলেও ইমপ্রুভ হয়, আল্লাহ যেন কোনো মাকে এমন পরিস্থিতিতে না ফেলে।